একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনদরদি মানুষের সরকার, গরিবের সরকার, আপনাকে লক্ষ্মীর ভান্ডার করে প্রতি মাসে 1000 টাকার 1200 টাকা দিয়েছে, আর অন্যদিকে নরেন্দ্র মোদীর জনবিরোধী সরকার আপনাকে 1200 টাকায় রান্নার গ্যাস দিয়ে আপনার পকেট কেটে সেই টাকা নিয়ে দিল্লিতে চলে গেছে। আজকে হাইকোর্ট সমস্ত ওবিসি কাস্ট সার্টিফিকেট 2010-এর পর আমাদের সরকার যেগুলো ইস্যু করেছিল সব কাস্ট সার্টিফিকেট বলেছে বাতিল হয়ে যাবে। হাইকোর্টের একাংশকে সাথে নিয়ে এই ভারতীয় জনতা পার্টি বাংলার মানুষকে যেভাবে বঞ্চিত করে রেখেছে, দেবো না। যতদিন আমাদের সরকার রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সরকার আছে, গরিব মানুষকে কেউ বঞ্চিত করতে পারবে না। আপনাদের 3 বছর ধরে মোদী সরকার যে টাকা আটকে রেখেছিল, আমাদের রাজ্যের তৃণমূলের সরকার ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে এই পশ্চিম মেদিনীপুর জেলায় 6.5 লক্ষ শ্রমিককে তার অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছে ফেব্রুয়ারি মাসে। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উদাহরণ। আমরা বাংলায় 2 কোটি 12 লক্ষ মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিয়েছি। বছরে কত টাকা খরচা করছি? 25,000 কোটি টাকা। 1 কোটি, 2 কোটি, 5 কোটি নয়। মায়েরা বলুন, আপনারা যখন 1 বছর আগে আমায় বলেছিলেন যে বাবা 100 দিনের টাকা পাচ্ছি না, বাবা একটু ব্যবস্থা কর, বাবা 100 দিনের টাকা পাচ্ছি না, লক্ষ্মীর ভান্ডার একটু বাড়াতে বল বাবা, ঘর সংসার চলছে না 500 টাকায়। আজকে 1 বছরের মধ্যে আপনারা তৃণমূলকে জিতিয়েছেন পঞ্চায়েতে, নিজের অধিকারকে সামনে রেখে লড়েছেন, ভোট দিয়েছেন, 100 দিনের টাকাও পেয়েছেন, লক্ষ্মীর ভান্ডারও পেয়েছেন, কেউ আটকাতে পারেনি। আমি আর একটা কথা আপনাকে আজকে এই শালবনির মাটি থেকে দিয়ে যাচ্ছি যে আমরা কারোর দয়া দাক্ষিণ্যে বেঁচে নেই। বাংলা এদের কাছে বশ্যতা স্বীকার করবে না, এদের পায়ে ধরবে না, মাথা নত করবে না। ভারতবর্ষের মধ্যে একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি মহিলা মুখ্যমন্ত্রী, একমাত্র মুখ্যমন্ত্রী যিনি মহিলা মুখ্যমন্ত্রী, বাংলার মানুষকে ভাতে মেরেছে। আমি আপনাকে কথা দিচ্ছি মায়েরা, আপনার লক্ষ্মীর ভান্ডার কেউ বন্ধ করবে না, আমাদের গ্যারেন্টি। আর একটা কথা আপনাদের দিয়ে যাচ্ছি আজকে সভা শেষ করার আগে, আপনারা যারা বাড়ির জন্য আবেদন নিবেদন করেছেন আপনারা শুনে রাখুন, বাংলায় হারার পর আর 2017-18-র আবাস প্লাসের যে তালিকা পঞ্চায়েতগুলো তৈরি করেছিল, এই পঞ্চায়েতের তালিকাগুলো আমরা দিল্লিতে পাঠিয়েছিলাম, কিন্তু কেন্দ্রের সরকার, মোদীর সরকার গরিব মানুষের জন্য 10 পয়সা ছাড়েনি। 10 পয়সা। আমি আপনাদের বলছি, এখানে সংবাদ মাধ্যম আছে, ক্যামেরা আছে, আপনাদের হাতে মোবাইল ফোন আছে, আমার কথা রেকর্ড করুন। আর বিজেপির নেতাদের বলবো, যদি বুকের পাটা থাকে আর এক বাপের বেটা হন, আপনি মঞ্চ বাঁধুন। 10 বছর মোদি ক্ষমতায় শালবনির জন্য কি করেছে, আর 10 বছর 13 বছর আমাদের সরকার ক্ষমতায় শালবনি গড়বেতার জন্য কি করেছে। একদিকে আমি থাকবো, একদিকে বিজেপির নেতা থাকবে। তুমি তোমার রিপোর্ট কার্ড নিয়ে আসবে, আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে আসবো। বোকাত্তা করে মাঠের বাইরে যদি না বার করে দিই, আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। এত বড় কথা বলে দিয়ে যাচ্ছি। তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে 10 পয়সার উন্নয়ন দেয়নি, 10 পয়সার আবাস প্রকল্পে বাড়ির জন্য টাকা কেন্দ্রের সরকার দেয়নি। 4 বছর হয়ে গেল, 10 পয়সা বলছে হাজার হাজার কোটি টাকা দিয়েছি। আমি প্রধানমন্ত্রীকে বলবো আপনি শ্বেতপত্রটা প্রকাশ করুন, যদি করতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি ছেড়ে দেবে।